সম্পর্কে বাজে মন্তব্য করলো, অথচ এই সকল ঈদে মিলাদুন নবীর লোকেরা একটা প্রতিবাদ করলো না। ধরে কোন কথা ঠিক না? কয়দিন পর ওরা একটা দিন বার করে সেই নাম দিছে ঈদে মিলাদুন নবী। ঈদ ঈদ সবার চাইতে সেরা ঈদ, মানে ওই ঈদটাই হলো সেরা ঈদ। ওরা বোঝাচ্ছে বারোই রবিউল আউয়াল তারিখে নবী দুনিয়াতে এসেছেন, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশের কোনো আলেম নবী রবিউল আউয়াল মাসের কয় তারিখে এসেছে এটা বলতে পারে নাই। কেন বলতে পারে নাই? কারণ নবী যখন দুনিয়াতে এসেছিলেন, নবী আসার আগে বাপ হারাইছে। জোরে কোন কথা ঠিক কিনা? নবীর মা ব্যস্ত, নিজের স্তনের দুধ নিজের বাচ্চাকে খাওয়ানো যাবে না। নবীর দাদা দরজাত খালি দাঁড়ায় আছে, কোনো মহিলা আসলে তাকে নবীরা বুঝাই দেবে। আমাদের নবী যে ভবিষ্যতে এত বড় নবী হবে এই কথাটা তখন কেউ মনে করেনি বিধায় নবী কয় তারিখে দুনিয়াতে এসেছে এইটা লিখে রাখেনি। এই জন্য নবী কয় তারিখে এসেছেন এই মতভেদ আছে। কেউ বলে রবিউল মাসের এক তারিখে, কেউ বলেন সাত তারিখে, কেউ বলে নয় তারিখে। কিন্তু নবী বারো তারিখে দুনিয়া থেকে বিদায় নিছে এ ব্যাপারে সমস্ত আলেম একমত।
জেনারেটর চালাও।
লা ইলাহা ইল্লাল্লাহ। ভলিউম একটু কমে দাও বাবা, ভলিউম কমে দাও, মাইকের ভলিউম একটু কমে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতবার নবীর নাম উচ্চারণ করব ততবারই বলবো কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি মদিনায় যাবার না পারলে কি হবে? আপনি যেহেতু দরুদ পড়লেন, আপনি দরুদ পড়াও শেষ, একদল ফেরেশতা আল্লাহ এখানে মোতায়েন করছে, সঙ্গে সঙ্গে নবীর রওজা মোবারকে গিয়ে আপনাদের নামে নামে দরুদগুলো রাসূলের কাছে পৌঁছে দিবে। আচ্ছা, কোনো জিনিস কারো কাছে যখন পৌঁছায়, সে মানুষটা কি মরা মানুষ না জেতা মানুষ? অনেকে বলে নবী মরে গেছে। কি হয়ে গেছে? তো মরে গেলে ফেরেশতারা দরুদ পাঠাচ্ছে কার কাছে, দরুদ পৌঁছাইতেছে কার কাছে? এটা তো একটু বিশ্বাসের ব্যাপার আছে, আছে না নাই? জোরে করে হ্যাঁ, আপনারা কি বিশ্বাস করেন নবী রওজা মোবারকে মরে আছে? হ্যাঁ, যদি বলেন মরে আছে তাহলে ইমান শেষ। এক কথায় ইমান কি শেষ।
বারো তারিখে আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এ ব্যাপারে সমস্ত আলেম একমত। একমত হওয়ার কারণ হলো, নবী যখন বিদায় নিয়েছে তবে তখন নবীর এক লক্ষ থেকে সোয়া লক্ষ দেড় লক্ষ লোকের মতো সাহাবী ছিল। এই জন্য নবী বিদায়ের তারিখ সবাই লিখে রাখছে, কিন্তু জন্মের তারিখ লেখার মতন তখন কেউ ছিল না। এই জন্যে কবে আইসে দুনিয়ায় এ ব্যাপারে মতভেদ আছে, কিন্তু কবে বিদায় নিয়েছে এ ব্যাপারে কোনো মতভেদ নাই। তাহলে বারো তারিখ কি জন্মের তারিখ না বিদায়ের তারিখ? আর বিদায়ের তারিখে যারা ঈদের দিন বলে, এরা আর যাই হোক হোক নবীর খাঁটি উম্মত না। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ। তা আমি এখানে এই ব্যাপারে কোনো ফতোয়াবাজি করব না, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি আর কি। আল্লাহর নবী সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। আমরা সেই নবীর উম্মত। রবিউল আউয়াল মাসে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহ, সকলে পড়েন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলদের সঙ্গে কে আছে? আল্লাহ। আপনাদের একটু ধৈর্য থাকা লাগবে, ধৈর্য থাকার দরকার আছে না নাই? হ্যাঁ, একটু ধৈর্য। আমরা আল্লাহর প্রশংসা করার এক নম্বর কারণ হলো যে জন্মগতভাবে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। রুহের জগতে আমরাই কিন্তু বলেছিলাম বালা কালু বালা, আপনি আমাদের রব। এই জন্য আল্লাহ তাআলা ভগবানের ঘরে, ঈশ্বরের ঘরে, গডের ঘরে না পাঠাইয়া সরাসরি যেই ঘরে আল্লাহ উচ্চারণ হয় সেই ঘরে আল্লাহ আমাদেরকে কবুল করেছে। বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার? জন্মসূত্রে আমরা মুসলমান, এই জন্যে শুকরিয়া আল্লাহর বেশি বেশি করা দরকার। দুই নম্বর প্রশংসা করার কারণ হল, ঈসা আলাইহিস সালামকে যখন চতুর্থ আসমানে আল্লাহ নিয়ে গেলেন, ঈসা আলাইহিস সালাম কিন্তু মরে নাই।
কিন্তু খ্রিস্টান ধর্মের লোকেরা কয় মেরে ফেলে দিয়েছে। জোরে কোন ঠিক কিনা? ও যে একটা ছবি আপনারা দেখেন না, খ্রিস্টানের গলায় থাকে মাল কাচ্চা মারা, কি কি কাচ্চা, মাল কাচ্চা মারা আছে, আর কে যেন মারছে বর্ষা, ওইটা বুকের মধ্যে ঢুকে ওই ছবি ওরা লটকায় রাখছে, এটাই হলো ঈসা আলাইহিস সালাম। আপনারা বলেন তো ঈসা আলাইহিস সালাম কি মারা গেছে? চতুর্থ আসমানে যখন আল্লাহ নিয়ে গেলেন, এমন সময় ঈসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ দুনিয়াতে মানুষ যায় মরার জন্যে, কিন্তু আমার তো মৃত্যু হলো না। এখান থেকে একটা জিনিস, এই ছেলেপেলে সবাই মনোযোগ দিয়ে শুনবেন, এখান থেকে একটা জিনিস আমাদের খেয়াল করা লাগবে। ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, দুনিয়াতে মানুষ যায় বাঁচার জন্যে না মরার জন্যে? তাহলে আমরা দুনিয়াতে এসেছি বাঁচার জন্যে না মরার জন্যে? আহ, মরার জন্যে আমরা দুনিয়াতে এসেছি। আর সেই মরাটাকে ভুলে গিয়া পঞ্চম তালায় গিয়ে বলতেছে, আমার বাসা আমার ঘর, হামাক নামাইকে। কয়তলা? পাঁচতলা। পাঁচতলার উপরে উঠে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল পরে, তার মানে যে শীতের দিনে বলতেছে আমার বাসা আমার ঘর আমাক নামাইকে। দুই কান্দের দুই ফেরেশতা আল্লাহকে বলতেছে, আল্লাহ মানুষ না শয়তান? এক কান্দর থেকে আমরা কর্ম কি? নিজে বলতেছে হামাক নামাইকে, আল্লাহ বলতেছে এক নামাইকে বেশিক্ষণ লাগবে না। এটা বলছে নয়টার সময়, রাত তিনটার সময় একটা সামান্য পাঁচ সেকেন্ডের ভূমিকম্প। কয় সেকেন্ডের? পাঁচ সেকেন্ডের একটা ভূমিকম্প। ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওটাও পরার সময় পায়নি। ফেরেশতারা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, এভাবে ন্যাংটা করে নামাইলা। আজকে ক্ষমতার চেয়ার পায়া কেউ যদি বলে আমাক নামাইকে, আল্লাহ বলে সময় লাগবে না, আমি আল্লাহ ন্যাংটা করে নামাবো। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যে আল্লাহ সম্মান দেওয়ার পারে সে আল্লাহ রহমান করতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা?
লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর।
তো ইজ্জু মান তাশা, একটা শুনি সবাই। তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
যখন জনগণ বোবা শয়তান হয়ে গেছে, অন্যায় দেখলে জনগণ কথা কয় না, অন্যায় দেখতেছে তাও কিছু বলে না, তখন আল্লাহ চিন্তা করতেছে তোদের দ্বারা হবে না, এ কাম হামাকি করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? কি কন, পারে কি পারে না? মুসা আলাইহিস সালামের জন্য যদি দরিয়াকে রাস্তাও না পারে, আমাদের জাতির পিতার জন্য যদি আগুনের চুলাকে শান্তির বাগান বানাবার পারে, নব্য ফেরাউনদেরকে আল্লাহ এরকম শাস্তি দিবার পারে কি পারে না? জোরে কোন পারে? অবশ্যই পারে। আমরা যখন পারতেছি না, আমরা তো কই হবি না, হবি না রে, কিছুই হবি না রে, যা আসলো তাই। এটা কোনো মুসলমানের বাচ্চার ইমান হতে পারে না। যা আসলো তাই কি? সব কিছুর পরিবর্তন কে করতেছে? একটু মনোযোগ দিয়ে শুনবেন, আগে আয়াতের শাব্দিক অর্থ বলবো। ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলতেছেন যে আমার জিকির করে আমি আল্লাহ তার জিকির করি। অশকুরুলি, তোমরা শুকুর গুজারি হও, যদি শুকুর গুজারি না করো ওয়ালা তাকফুরুন, তোমরা কুফরি করিও না। শুকুর গুজারি না করলে তুমি কাফের হয়ে যাবে, এই জন্য বলেছে ওয়ালা তাকফুরুন, তোমরা কুফরি করো না। এরপর আয়াতের অর্থ হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আস্তাঈনু, যদি তোমরা কিছু পাওয়ার চাও, আস্তাঈনু, যদি তোমরা কিছু চাও, বিসসাবরি ওয়াস-সালাহ, ধৈর্য আর নামাজের ভিতর দিয়া চাও, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্যশীলদের সঙ্গে কে আছে? এই যে দুটো আয়াত পড়েছি তার বাংলা অর্থ করলাম। এখন আস্তে আস্তে শোনেন। ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে গিয়ে আল্লাহকে কি বললেন? দুনিয়াতে মানুষ যায় মরার জন্যে, ধরে কোন কিসের জন্যে? তা আমার যে মৃত্যু হলো না, আমার কি মৃত্যু নাই? আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র মরবে না কে? আরো জোরে কন, আল্লাহ। এছাড়া সবাই ফানা হবে, সবাই ধ্বংস হয়ে যাবে। এমনকি যে আজরাইল আমাদের জান কবজ করে, সে আজরাইলও মরবে। আপনার কোন তো আজরাইল মরবে না? সব জান কবজ হওয়ার পরে আজরাইল যখন আল্লাহর কাছে দাঁড়াবে, আল্লাহ বলবে আর কি কেউ আছে? কয় না আল্লাহ, কেউ নাই। ভালো করে খোঁজো। আজরাইল কয়েকবার খুঁজে বলতেছে আল্লাহ কেউ নাই। আল্লাহ কয় তাহলে তুই?
কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসের মৃত্যু হবে। তুই কি নফস না? বলে হ্যাঁ। তুই বল। বলে আল্লাহ তাহলে আপনি আমার জান কবজ করেন। আল্লাহ বলে আমি তো আর আজরাইল না, আমি জান কবজ করি না, কারণ আমি আল্লাহ কিছুই করি না, খালি হুকুম করি। জোরে কন কি করি? আল্লাহ কি কিছু করে? খালি হুকুম, কোন ফায়াকুন, হও হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন তোমার মৃত্যু হবে। ঈসা বললেন আল্লাহ আবার কবে নবী করে দুনিয়াতে প্রেরণ করবেন? আল্লাহ বললেন দুনিয়াতে প্রেরণ করব, দুনিয়াতেই তোমার মৃত্যু হবে, কিন্তু নবী হিসাবে প্রেরণ করা হবে না, বিশ্ব নবীর উম্মত করে তোমাকে প্রেরণ করা হবে। যেই বলছে বিশ্ব নবীর উম্মত করে, মানে আমাদের নবীর উম্মত করে প্রেরণ করা হবে, সঙ্গে সঙ্গে ঈসা নবী এক নিয়তে চার রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ বলে ঈসা রে, চার রাকাত নামাজ আদায় করার কারণ কি? বলে বিশ্ব নবীর উম্মত হওয়ার শুকরিয়া স্বরূপ। নবী হিসাবে আমি খুশি হওয়ার পারি নাই, কিন্তু বিশ্ব নবীর উম্মত হওয়ার কথা শুনে খুশি হয়ে চার রাকাত নামাজ পড়ে শুকরিয়া জানায়। তাহলে ঈসা নবী যদি আমাদের নবীর উম্মত হওয়াতে খুশি হয়, আপনার কি বেজার হচ্ছেন নাকি? সেই নবীর সম্পর্কে আল্লাহ বললেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। লাইলাতুল মেরাজে ফেরেশতা জিবরাইল আল্লাহ রাসূলের সঙ্গে ছিল। কোন রাতে? লাইলাতুল মেরাজ। ফেরেশতা জিবরাইল আল্লাহ নবীর সঙ্গে ছিল জান্নাতের মধ্যে। আল্লাহ তাআলা নবীকে জান্নাত দেখার জন্য একটা সুযোগ দিছিলেন। নবী যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, তখন নবীর সঙ্গে একজন ফেরেশতা ছিল, তার নাম কি? জোরে কোন। আর আমরা যারা এখানে বসে আছি, আমাদের সঙ্গে কয়জন আছে? আছে না নাই? যখন দরজা জানলা বন্ধ করে দিনের ভোট রাতে মারে, তখন মনে হয় এই দুই ফেরেশতা ছিল না নাকি? সকালে এসে চাষটালে গল্প করতেছে, আমি একলাই একশোটা মারছি রে, কেউ দেখেনি। তখন ডান কান্দে বাম কান্দে ফেরেশতা আল্লাহ কয়, আল্লাহ শয়তান কয় কি, কেউ দেখেনি, তাহলে আমরা কি ঘুম পারছি নাকি? তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি। এই ছেলেরা গান গাইলে গুনাহ হবে নাকি? দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। তারপরে বোঝা গেল কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, আমাদের দুই কান্দে দুইটা ফেরেশতা আছে না নাই? কিন্তু নবীর সঙ্গে কয়টা?
কয় কোন কয়টা? নবীর সঙ্গে জান্নাতের মধ্যে কয়টা? একটা। কারণ নবীর দুই কান্দে দুইটা ফেরেশতা ছিল না। কেন থাকবে? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেন, লাইলাতুল মেরাজে যখন জিবরাইল এসে দেখে নবী ঘুমের মধ্যে আছে, জিবরাইল বলেন, আল্লাহ যাকে নিয়ে তোমার আরশে যাব সেই নবী ঘুম পাড়তেছে, আমি এখন কি করব? আল্লাহ বলে, জিবরাইল নবীকে চেতন করো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ কেমনে চেতন করব? আল্লাহ বললেন, তোমার জিহ্বা বের করে আমার নবীর পায়ের তালুতে সুরবুরি দাও। সবচাইতে বড় ফেরেশতা জিবরাইল তার জিহ্বা বের করে নবীর পায়ের তালুতে সুরবুরি দেয়, নবী আমার ঘুম থেকে চেতন পায়। এখন চিন্তা করেন, ফেরেশতার সর্দার জিবরাইল যদি জিহ্বা বের করে নবীর পায়ের তালুতে চুমু দেয়, সেই নবীর কান্দে চড়ার যোগ্যতা কোনো ফেরেশতার নাই। এক কথা। তো জিবরাইল এখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জান্নাতের মধ্যে ঢুকলেন, যদি জান্নাত থেকে বার না হন আল্লাহ আপনাকে বার করে দিবে না। খামাখা দুনিয়াতে যায় আপনার লাভ কি? যেই বছর আমাদের নবী মেরাজ করছে, ওই বছর নবীর কয় তিনটা কষ্ট গেছে। আপনারা কোন দিক তাকায় কথা শুনতেছেন? এই ছেলেরা কোন দিক তাকায় আছে? কয়দিন ক্রিকেট খেলা হলো, খুব ক্রিকেট নিয়ে ব্যস্ত, তার আগে মেসি নেইমার নিয়ে ব্যস্ত, জোরে কোন ঠিক কিনা? এই ফেসবুক আর ইউটিউব, এই মোবাইল।